Assalamu Alaikum, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি হতে যাচ্ছে যে আসলে ট্রাভেল ব্লগ করে কি আপনার কেরিয়ার দাঁড়া করানো যায় কিনা বা সেখান থেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায় কিনা সেই বিষয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মনোযোগ দিয়ে ইউটিউবে ভিডিও বানানো হলে যদি ভালো মোটামুটি একটা ভিউ আসে তাহলে ইউটিউব থেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব। তো আপনাকে কি করতে হবে, রেগুলার ভিডিও পোস্ট করতে হবে, সুন্দর মতো ভিডিও তৈরি করতে হবে, বেশি বেশি ভিডিও দেখতে হবে। বেশি বেশি ভিডিও দেখতে হবে বলতে আপনি যে ভিডিওগুলো তৈরি করতে চাচ্ছেন সেই বিষয়ে আপনার একটা জ্ঞান বা আপনার একটা ধারণা তৈরি করতে হবে। যেমন আপনি ট্রাভেল বিষয়ে ভিডিও বানাবেন যেহেতু, তো অন্য অন্য যারা ট্রাভেল ভিডিও বানায় তাদের ভিডিওগুলো দেখুন, মনোযোগ দিয়ে দেখুন, সেখান থেকে আপনি কিছু অভিজ্ঞতা নেন, দেখবেন যে তাহলে আপনার ভিডিও তৈরি করতে অনেক সহজ এবং অনেক সুন্দরভাবে ভিডিও তৈরি করতে পারবেন। ইউটিউবে নিয়মিত <clears throat> video content upload দিতে হবে। নিয়মিত বলতে আপনার সপ্তাহে তিনটা ভিডিও দেন আপনি, যদি সপ্তাহে তিনটা ভিডিও আপনি না দিতে পারেন, আপনি প্রতি মাসে আপনার চারটা ভিডিও দেওয়ার ট্রাই করেন, প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার ট্রাই করেন। তাহলে রেগুলার দিলে আপনার যে দর্শক আছে তারা আপনাকে বুঝবে যে সে রেগুলার ভিডিও দিচ্ছে, আপনার ভিডিওগুলো তারা দেখতে পারবে এবং প্রতিদিন ভিডিও দিলে চ্যানেলের রিচ বাড়ে। তো আপনার রিচ বাড়লে অবশ্যই ভিউ বেশি আসবে। তার জন্য কি করতে হবে, আপনাকে সবসময় রেগুলার ভিডিও কন্টেন্ট আপনার ফেসবুকে দিতে হবে বা ইউটিউবে দিতে হবে। যে কোনো একটা বিষয় নির্ধারণ করে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। ধরেন আপনি যদি ফুড ব্লগিং করতে চান তাহলে ফুড ব্লগিং করবেন, আপনি যদি ট্রাভেল ব্লগিং করতে চান আপনি ট্রাভেল ভিডিও বানাবেন, আপনি যদি ইনফরমেশন মানে ইনফরমেটিভ ভিডিও বানাতে চান তাহলে ইনফরমেশন দিয়ে ভিডিও তৈরি করবেন। আপনি যদি চান যে আপনি cinematic video তৈরি করবেন তাহলে শুধু cinematic বিষয়ে আপনি ভিডিও তৈরি করবেন। একটি চ্যানেলের মধ্যে আপনি বিভিন্ন বিষয়ে ভিডিও দিবেন না। যেমন আপনার খাবারের ভিডিও দিতেছেন, আপনার ভ্রমণের ভিডিও দিতেছেন, আপনি কেনাকাটার ভিডিও দিতেছেন, প্রতিদিন আপনি কি করতেছেন এই ধরনের ভিডিও দিতেছেন। এক ধরনের দর্শক থাকে, আপনি যদি এক চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেন আপনার দর্শক আপনার ভিডিও দেখবে না, কারণ আপনার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করেছে এবং ভিডিও দেখছে। আপনি এক বিষয়ে ভিডিও তৈরি করলে তাহলে তারা দেখবে। আপনি যদি বিভিন্ন বিষয়ে ভিডিও দেখেন তাদেরকে চ্যানেলটা হযবরল লাগবে, ভালো লাগবে না, তারা আনসাবস্ক্রাইব করতে পারে বা ভিডিওতে ভিউ আসবে না। এবং আপনার ইউটিউবে আপনার যে এক বিষয়ে ভিডিও তৈরি করলে সেই ভিডিওর রিচ বেশি যায়। আর ইউটিউবের যে আপনার অ্যালগোরিদম আছে, রোবট আছে, সে এই ভিডিওগুলোকে অ্যানালাইজ করে এই এই সব ধরনের ভিডিও যারা দেখে তাদের কাছে এই ভিডিওগুলো রিচ করা বা পাঠায়। তার জন্য অবশ্যই আপনাকে এক ধরনের ভিডিও তৈরি করে যেতে হবে। বিভিন্ন বিষয়ে ভিডিও তৈরি করলে কখনো সফলতা আসা সম্ভব নয়। তারপরে আসে ডিউরেশন। একটা ভিডিও আপনি কতক্ষণ তৈরি করতে চাচ্ছেন, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, তিরিশ মিনিট, এক ঘন্টা। আপনি একটা ভিডিও তৈরি করলে যে ভিডিওটা আপনি তৈরি করছেন সেই ভিডিওটা আপনি আগে দেখবেন যে আপনার কাছে আপনার ভিডিওটা কেমন লাগতেছে, আপনার দর্শকের কাছে কি ভালো লাগবে কি না বা তারা পছন্দ করবে কি না, এই বিষয়ে লক্ষ্য করে ভিডিও এডিটিং করতে হবে বা ভিডিও তৈরি করতে হবে। আমার মতে সবথেকে ভিডিও তৈরি করবেন সবথেকে বেশি একটা ডিউরেশন হচ্ছে, ভালো একটা সময় হচ্ছে চার থেকে পাঁচ মিনিট, সর্বোচ্চ ছয় মিনিট একটি ভিডিও তৈরি করবেন। সেই ভিডিওটা অল্প সময়ের মধ্যে মানুষ দেখবে এবং ভালো লাগবে। তারপরে আসে ধৈর্য। আপনাকে ভিডিও তৈরি করতে অবশ্যই ধৈর্য ধরতে হবে। আপনি যদি চান যে এক মাসের মধ্যে একটি চ্যানেল দাঁড়া করাবেন বা এক মাসের মধ্যে ভিউ আসবে, তাহলে এটা কিন্তু সম্ভব না। আপনাকে ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিও তৈরি করতে হবে, তাহলে দেখবেন যে ভিডিওতে ভিউ আসবে এবং মাসে ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। আসলে কোন ডিভাইস দিয়ে আপনি ভিডিও তৈরি করতেছেন সেটা কোনো ম্যাটার করে না, আপনি ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে সেটা ম্যাটার করে। আমার মনে আছে আমার যে প্রথম ইউটিউবে আমি ব্লগিং শুরু করি সেটা হচ্ছে আমার একটি ফোন ছিল smartphone, Redmi Note seven Pro. আমি এটা দিয়ে ফার্স্ট আমার একটা ভিডিও তৈরি করি, সেটার ভিডিওটার ভিউ গেছিলো দশ হাজার। তো তখন থেকে আমার মাথায় আসলো যে আমি একটা এটা প্রফেশন হিসেবে নেই। তখন থেকে আমার একটা ড্রিম হয়ে দাঁড়াইছে যে আমি ইউটিউবটাকে আমার একটা প্রফেশন বা আমার একটা ইচ্ছা বা এর জন্য আমি আসলে ভিডিও তৈরি করছি। আর আপনি যদি চান, আপনার যদি বাজেট থেকে থাকে কিছু, তাহলে আপনি একটা গোপ্রো নিতে পারেন অথবা একটা অ্যাকশন ক্যামেরা, ডিজিআইয়ের একটা অ্যাকশন ক্যামেরা নিতে পারেন, অথবা যদি আপনার ভালো একটি আরও ভালো বাজেট হয়ে থাকে আপনি সনির বিভিন্ন ক্যামেরা আছে, ব্লগিং সেট আপ আছে, সেগুলো নিতে পারেন। তো শুরু করে দেন, ইনশাল্লাহ একদিন সফলতা আসবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।